Hello viewers, Assalamualaikum. আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বাংলাদেশের পরিবহন জগতের জনপ্রিয় এক নাম গ্রিন লাইন পরিবহন, যারা দুই যুগেরও বেশি সময় ধরে এসি সার্ভিস দিয়ে যাত্রীদের মনে জায়গা করে নিয়েছে। যত দিন বেড়েছে ততই বেড়েছে তাদের রুট সংখ্যা। তেমনি তাদের গুরুত্বপূর্ণ একটি রুট হলো বরিশাল। তবে দুঃখের বিষয় এই যে দিনে দিনে তাদের বরিশাল রুটের সার্ভিস খারাপের দিকে যাচ্ছে। পদ্মা সেতু চালু হবার আগে থেকেই তাদের সার্ভিস ছিল বরিশাল রুটে। তখন ফেরিঘাটে সরাসরি স্পিডবোট ও লঞ্চ পারাপার, উন্নতমানের বাস দিয়ে এই রুটের যাত্রীদের পছন্দের তালিকায় থাকত গ্রিন লাইন পরিবহন। তবে বর্তমানে তাদের বরিশাল রুটের বাসে অনেক বেশি পরিমাণে অভিযোগ শোনা যাচ্ছে, যার মধ্যে প্রায় 95% অভিযোগই উঠছে তাদের বাসের কন্ডিশন নিয়ে। গ্রিন লাইন পরিবহনের বহরে অনেক পুরাতন বাস আছে, এটা আমরা সকলেই জানি। তবে মেইনটেন্যান্সের অভাবে প্রায়শই চলন্ত পথে বড় ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে বাসগুলো। তার মধ্যে রাস্তার মাঝখানে এসি বন্ধ হয়ে যাওয়া, ইঞ্জিন হঠাৎ বন্ধ হয়ে যাওয়া, এগুলো তো কমন। এছাড়াও এই রোজার ঈদে বরিশাল যাওয়ার পথে একটি বাসে হঠাৎ আগুন ধরে গিয়েছিল। ওই ঘটনাটি মোটামুটি সকলেরই জানা, যদিও সেখানে যাত্রীদের কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। আবার প্রায়ই যাত্রীরা বাসের ভেতরে আরো বেশ কিছু প্রবলেম ফেস করে থাকে, যেমন সিটের সমস্যা, সাসপেনশনের সমস্যা, সাসপেনশনের ক্যাচক্যাচ আওয়াজ, এগুলো তো আছেই। গ্রিন লাইনকে লাক্সারিয়াস সেগমেন্টের বাসগুলো রাজা বলা হয়, সেখানে কিনা বরিশালের মতো একটি রুটের বাসগুলোর এমন অবস্থা। তাছাড়া পদ্মা সেতু চালু হবার পর থেকে প্রতিনিয়তই নতুন নতুন বাস বরিশাল রুটের সার্ভিসে আসছে, অর্থাৎ এই রুটে প্রতিযোগিতাও বাড়ছে। সেখানে এভাবে চলতে থাকলে এই প্রতিযোগিতায় টিকে থাকা তাদের পক্ষে অনেকটাই কঠিন হয়ে দাঁড়াবে। আশা করি গ্রিন লাইন পরিবহন কর্তৃপক্ষ বিষয়টাতে নজর দিবেন এবং এর ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। এছাড়াও গ্রিন লাইন পরিবহনের বাসগুলো আপনার কাছে কেমন লাগে তা কমেন্টে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।